প্রাচীর ঘেরা শহর ছিল মঙ্গল গ্রহে, সম্প্রতি উঠেছে এমন দাবি। মহাকাশযান মার্স রিকনসায়েন্স অরবিটারের তোলা ছবি দিয়ে বানানো এক ভিডিও ফুটেজ সম্প্রতি ইউটিউবে আপলোড করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে বড় বড় গোলাকৃতির অঞ্চল ঘেরা রয়েছে পাঁচিলের মতো গঠন দিয়ে। নাসার মার্স রিকনসায়েন্স অরবিটার দুই হাজার পাঁচ সালে মঙ্গল পৃষ্ঠে জলের অস্তিত্ব খুঁজতে পৃথিবী থেকে যাত্রা শুরু করে। কিন্তু জলের খোঁজের পাশাপাশি এই ধ্বংসাবশেষগুলির সঙ্গে দক্ষিণ আফ্রিকার পুরনো জনপদগুলির প্রচুর মিল রয়েছে। কেউ আবার বলছেন নব্যপ্রস্তর যুগের সভ্যতার জনপদের সঙ্গে মিল রয়েছে আকৃতিগুলির। উল্কাপাতের ফলে এমন গঠন তৈরি হওয়ার একটা সম্ভাবনার কথা আলোচনায় উঠে এসেছিল, কিন্তু তাতে এমন নিখুঁত গোল আকৃতির সৃষ্টি হওয়া সম্ভব নয় বলে মনে করেছেন অনেকে। তবে কি সত্যি মঙ্গল গ্রহে একসময় জনবসতি ছিল? উত্তর সময় দেবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।